Eid উপলক্ষে কতভাবেই না মানুষ আনন্দ বিলায়, কেউ উপহার দিয়ে, কেউ বা কেনেন নতুন জামা। তবে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন নিয়ের উদ্যোগটা একদমই ভিন্ন। যারা হাঁটতে কিংবা ছুটতে পারছে না, সেই তাদের চার বছর ধরে বিনামূল্যে কৃত্রিম পা সংযোজন করে দিচ্ছে সংগঠনটি। এই উদ্যোগে এরই মধ্যে নতুন করে জীবন যুদ্ধ জয় করার সাহস পেয়েছেন একশো সাতাশ জন। ব্যতিক্রমী এই উদ্যোগের গল্প জানাচ্ছেন ফারহানা ন্যান্সি।
অন্যদের মতো পরিপূর্ণ মানুষ হয়ে পৃথিবীতে আসা হয়নি শাকিলের। ভাবেননি নিজের দুই পায়ে হাঁটা হবে কোনোদিন। স্বপ্ন আজ সত্যি হলো। দুই পায়ে হেঁটে যাবে স্কুলে, চেনা অচেনা গন্তব্যে। স্বপ্ন দেখে পড়াশোনা করে বিসিএস ক্যাডার হবেন।
আমার স্বপ্ন বিসিএস ক্যাডার। এটা দিয়ে আমি নিজে দুই পায়ে হাঁটতে পারতেছি, আমার ইনশাল্লাহ ভালো লাগতেছে। আমি ইনশাল্লাহ আশা করি এইভাবে হাঁটা চলা করে অনেক কিছু করে খেতে পারবো।
এক একজনের গল্প এক এক রকম। কেউ পা হারিয়েছেন দুর্ঘটনায়, কেউ দুরারোগ্য ব্যাধিতে, কেউ ভাগ্যের নির্মম পরিহাসে।
দুই হাজার একুশ সালে আমার পা কাটা হয়েছে, আর এখন কিছু একটা করতে পারবো।
তা আমার স্বপ্ন আছে যদি এখন আমি ঠিক মতো আলাদা হাঁটতে পারি আল্লাহ রসুল নাম লই, আমি একটা মানে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করবার আশা আছে।
দুই হাজার সতেরো সালে কারেন্টে পা পুড়ে গেছে। নতুন করে আবার হাঁটার সুযোগ করে দিছেন আমাদের স্যার হান্নান স্যার। তারপরে এখন নতুন করে জীবন আবার হাঁটতে পারবো আগের মতো।
গত চার বছর ধরে প্রান্তিক সেসব ভুক্তভোগী যাদের সামর্থ্য নেই এমন একশো সাতাশ জনের কৃত্রিম পা সংযোজন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন নিয়ে, যাদের উদ্দেশ্য মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে তার স্বপ্নের কাছে নিয়ে যাওয়ার সাহস যোগানো।
আসলে একজন মানুষ একটা পা পায়, তাহলে সে আর দেশের পরিবারের সে বোঝা হয়ে থাকে না, তার পক্ষে কিন্তু ইনকাম করা সহজ হয় বা সম্ভব হয়। তো ওই ওই চিন্তা থেকেই আমরা আসলে কৃত্রিম পা সংযোজনের বিষয়টি আমরা শুরু করেছিলাম। আসলে এই আনন্দটা তো ভিন্নভাবে মানে তাকে যদি তাকে রিয়েলাইজ করলে হয়তো বোঝা যাবে যে আসলে তার আনন্দটা কতটুকু।
এই হাসি মুখগুলো দেখেন, এক পলকে নিঃসন্দেহে মনে হবে সৃষ্টিকর্তার কঠিন সমীকরণ পেরিয়ে আশীর্বাদের পরশ ছড়িয়েছে। প্রতিজনের স্বপ্নের সারথি হয়ে স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠানটি এগিয়ে এসেছে বলেই এই মুখগুলোতে নয়া আশার সঞ্চার ঘটেছে। নিজ পায়ে হাঁটছে এখন তারা, যেতে হবে বহুদূর। Farhana Nancy, Jamuna news, Dhaka.